আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ইউহিব্বুকুমুল্লাহ, যে মুসলমানেরা আমার গুনাহগার গোলামেরা, আমার প্রিয় নবীর উম্মতেরা নবীর ইত্তেবা করবে, নবীর সুন্নাহগুলোকে মন দিয়ে প্রাণ দিয়ে মেনে নিবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ নিজেই ওই মানুষগুলোকে ভালোবাসবো, শুধু ওই মানুষগুলোকে ভালোবাসবো না, আমি আল্লাহ যেই মানুষগুলোকে ভালোবাসবো, ভালোবাসার খাতিরে ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তাদের জীবনে যতগুলো গুনাহ ছিল আমি আল্লাহ পাক তাদের জীবনের সব গুনাহগুলোকে মোচন করে দিব। আমাদের জীবনের গুনাহগুলো যদি মাফ হয়ে যায়, জান্নাতে যাবেন না জাহান্নামে যাবেন? কথা কয় না, জান্নাত না জাহান্নাম? জান্নাতে যেতে মন চায় কি চায় না? আরে সারা জীবন আল্লাহ তোমার, সারা জীবন আল্লাহ তোমার গোলামি করব, আল্লাহ তোমার জান্নাতে যাব। কি আমল করলে আল্লাহ, কি আমল করলে আল্লাহ তোমাকে পাবো, আল্লাহ তোমার জান্নাতে যাব, আল্লাহ তোমার জান্নাতে যাব। আল্লাহ যেন সকলকে তার জান্নাতের হকদার বানিয়ে দেন, বলেন আল্লাহুম্মা আমিন। আমার প্রিয় ভাইরা, প্রিয় বাবারা, নজর করেন, আপনাদের মহব্বতে আজকে আসি, মাঝে মাঝে থাকা হবে ইনশাআল্লাহ। এটা মহব্বতের কারণে, আর কোনো কারণে নয়। জোরে বলেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা নজর করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, যেই ব্যক্তি নবীকে মানবে আমি আল্লাহ তার জীবনের গুনাহকে ক্ষমা করে দিব। ক্ষমা গুনার গুনাহ ক্ষমাকারী দুনিয়াতে আর কেউ নাই। কার দরবারে বান্দা যাবা, কোন পীর সাহেবের ক্ষমতা নাই তোমার জিন্দেগির গুনাহ ক্ষমা করে দিতে পারে। তোমার মা বাবাও তোমার ভুল মাফ করে দিতে পারে, কিন্তু তোমার গুনাহ ক্ষমা করার অধিকার তাদের নাই। জোরে বলেন ঠিক কিনা? মসজিদের ইমাম সাহেব জিন্দেগির গুনাহকে ক্ষমা করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি একমাত্র বান্দার গুনাহকে ক্ষমা করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। বান্দা, কেন তোমার জীবনের গুনাহ ক্ষমা করব না? আমি আল্লাহ হলাম গফুর, অর্থাৎ আমি আল্লাহ হলাম ক্ষমাশীল। আল্লাহ বলেন গফুরুর রহিম, রহিম মানে হলো দয়াময়। আল্লাহ বলতেছেন আমি আল্লাহ ক্ষমাশীল এবং দয়াময়, চাইলেই তোমার জীবনের সব গুনাহগুলোকে আমি আল্লাহ ক্ষমা করে দিতে পারি। শুধু লাগবে নবীর সুন্নাহ, শুধু লাগবে পরিপূর্ণ নবীর আশিক হওয়া। আল্লাহর পয়গম্বর বলেন কতখানি আল্লাহর নবীকে ভালোবাসবা। এটাও হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর পয়গম্বর বলেন, এই হাদিসের রাবি মানে বর্ণনাকারী হলেন হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি বলেন, আল্লাহর পয়গম্বরকে কতখানি ভালোবাসবা তাহলে আল্লাহ গুনাহ ক্ষমা করবেন। হযরতে আনাস ডাক দিয়ে বলেন, লা ইউমিনু আহাদুকুম, ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ ঈমানদার হতে পারবা না যতক্ষণ পর্যন্ত হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যতক্ষণ পর্যন্ত ওয়ান নাস অর্থাৎ দুনিয়ার সমস্ত মানুষ, মিন ওয়ালিদিহি তোমার সন্তান, ওয়া ওয়ালাদিহি তোমার আওলাদ অর্থাৎ তোমার পিতা মাতা, তোমার সন্তান, তোমার বিবি, তোমার বাচ্চা, এমনকি নাসি আজমাইন দ্বারা আল্লাহর নবী বুঝালেন সারা পৃথিবীর মানুষ তোমার বন্ধু বান্ধবের চাইতে আমি নবীকে বেশি ভালোবাসতে না পারলে, আমি নবীকে বেশি মহব্বত করতে না পারলে তুমি ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ ইমানদার হতে পারবে না। তাহলে জীবন দিয়ে আল্লাহর নবীকে বেশি ভালোবাসার দরকার। জোরে বলেন প্রিয় ভাইরা, আছে না নাই? বেশি ভালোবাসতে হবে আল্লাহর পয়গম্বরকে। দেখেন সাহাবায়ে কেরাম আল্লাহর নবীকে কেমন করে ভালোবেসেছেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সাহাবায়ে কেরামগণ যে 620 গ্রাম চাল অথবা গম দান করে যে সওয়াব পেয়েছে, এই দুনিয়ার শেষ জামানার উম্মতেরা যদি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ দ্বীনের রাস্তায় ব্যয় করে, তারপরেও সাহাবায়ে কেরামের 620 গ্রাম দান করার সম পরিমাণ সওয়াব পাবে না। কারণ তারা নিজের বুকের তাজা রক্ত, নিজের কলিজা, নিজের বিবি, নিজের বাচ্চা, নিজের ধন, নিজের সম্পদ, নিজের মাল, নিজের ইজ্জত, নিজের সম্মান, নিজের দেহ, নিজের চোখের চাইতেও আল্লাহর নবীকে বেশি মহব্বত করেছেন। জোরে বল আল্লাহু আকবার।